যশোর রোডের ধারে তরুণীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। তরুণীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে অশোকনগর থানার পুলিশ।
রাস্তার পাশ থেকে তরুণীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। দশমীর দিন যশোহর রোডের ধারে ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে অশোকনগরের পাঁচ নম্বর বিটি কলেজ এলাকায়।
যে এইখানটা একজন বোতল কুড়াতে আসছিল, সে দেখেছে এটা যে এইখানে একটা বডি পড়ে আছে। তা ওই পাশের বাড়ি বউটাকে ডাক দিল, উনি চিৎকার করে তো সবাই আসলো। আমার এসে দেখে এখানে লোকজন তো এই লোক, তাই দেখে আমি বডিটা পড়ে আছে।
ছেলে না মেয়ে?
মেয়ে মনে তো হচ্ছে মেয়ে।
মেয়ে। কি মনে হচ্ছে, বডির কি অবস্থা?
বডির অবস্থা তো খুবই খারাপ, মাথার এক পাশ নেই দেখা যাচ্ছে, মাথায় তো এক পাশ নেই দেখা যাচ্ছে, বডির অবস্থা খুবই খারাপ।
এদিকে এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, চিনতে পেরেছেন?
চেনা না, চেনা তো যাচ্ছেই না মুখ দেখে।
চেনা যাচ্ছে না।
না,
কটা নাগাদ দেখেন আপনারা?
আমি এই পৌনে ছটার সময় এসেছি, তখন দেখি এখানে বডিটা পড়ে আছে।
কি মনে হচ্ছে, কি অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো ঘটনা?
দেখে তখন কিছু বোঝা যাচ্ছে না, যা অবস্থা, বডির অবস্থা তো খুবই খারাপ।
বৃহস্পতিবার ভোরবেলা যশোহর রোডের ধারে ক্ষতবিক্ষত ওই তরুণীর দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গেই হাবড়া এবং অশোকনগর থানার পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। মৃতদেহ উদ্ধার করে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। তবে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণে মৃত্যু তা নিয়ে ধন্ধে পুলিশ। তরুণীর বুকে এবং পিঠে গভীর ক্ষত রয়েছে। স্থানীয় মানুষদের অনুমান, বাইকে করে কারো সাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন তরুণী। সে সময় মর্মান্তিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। মৃতার কাছ থেকে মোবাইল, ব্যাগ কিছুই পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দা সুব্রত সাহা বলেন, ভোরে একজন ফোন করে জানান বাড়ির সামনে এক তরুণীর দেহ পড়ে রয়েছে। বেরিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় ওই তরুণী পড়ে আছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে।
একটা মেয়ে। তো আমি তড়িঘড়ি বাড়ির থেকে বেরোলাম, বেরিয়ে দেখলাম একটা মেয়ে ভুট হয়ে পড়ে আছে এবং প্রচুর লোক এখানে। হাবড়া থানা, অশোকনগর থানা, দুই থানার প্রশাসনিক কর্তারাও এসে উপস্থিত। আমি এসে দেখলাম তারাও তদন্ত করছেন এবং তারা বিভিন্ন জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন।
কি অবস্থায় দেখলেন মেয়ে?
মেয়েটা ভুট হয়ে পড়েছিল, তারপরে যখন বডি তোলার সময় দেখলাম মেয়েটার সামনেটা পুরো ফ্র্যাকচার হয়ে আছে। সম্ভবত হয়তো মনে দেখে মনে হলো কোনো অ্যাক্সিডেন্ট, রাস্তায় হয়তো রাত্রে, গভীর রাত্রে কোনো অ্যাক্সিডেন্টের কারণে হয়তো এটা হতে পারে। আমি সামনের ঘরে থাকি না তো, একদম পিছনের ঘরে থাকি, সেই কারণে আমরা কোনো আওয়াজ পাইনি এবং অনেক রাত্রে শুয়েছি তো গভীর ঘুম।
আর কি এখানে কি কোনো দুর্ঘটনার নমুনা দেখলেন?
হ্যাঁ, এখানে কাচের টুকরো পড়েছিল, তারপরে একটা ঘড়ির ডায়ালের ইয়ে পড়েছিল, এগুলো এখানে পড়েছিল। পুলিশ সেগুলো সব হাতে গ্লাভস পরে প্লাস্টিকে করে সব নিয়ে গেছে পুলিশ, দেখলাম।
আর জামা কাপড় ঠিক ছিল?
হ্যাঁ, জামা কাপড় কম বেশি ঠিক ছিল, কিন্তু পিছনের দিকের গেঞ্জি টাইপের একটা পরা ছিল, সেটার একটু ছেঁড়া, এইখানটা টুকরো ছিল না।
Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।